Nabagram থানায় হাজিরা এড়িয়েছেন Kartik Maharaj, আর এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ। এফআইআর বাতিলের আবেদন জানিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন Kartik Maharaj. তার বক্তব্য, 13 বছর আগের একটা ঘটনা, সেই ঘটনা এখন সামনে টেনে আনা হচ্ছে। এই গোটা ঘটনার কোনো যৌক্তিকতা নেই। এই এফআইআর বাতিল করা হোক এমনটাই আবেদন কলকাতা হাইকোর্টে Kartik Maharaj এর। আর এই মামলার শুনানি আগামীকাল। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন Kartik Maharaj, কি বক্তব্য তার?
দেখো, অবশ্যই Kartik Maharaj তিনি বলছেন যে তার বিরুদ্ধে দায়ের করা এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। 12 বছর আগের একটি মেয়ে, তার অভিযোগের ভিত্তিতে এই এফআইআর করা হয়েছে। রাজ্যপাল থেকে সাধু সন্ত সবাইকে টার্গেট করা হচ্ছে এবং যে মেয়েটি অভিযোগ করেছেন, অভিযোগকারিনী, তিনি একটি বাইটে বলছেন বা মিডিয়ার সামনে বলছেন দিদির কথা, অর্থাৎ এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিন্তু সাধু সন্তদের টার্গেট করা হচ্ছে। এই এফআইআরটি বাতিল করা হোক। এই মামলাটি দায়ের হয়েছে। আগামীকাল কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি আছে। আজকে অর্থাৎ Kartik Maharaj তিনি হাজিরা দিচ্ছেন না, আগামীকালকে ভবিষ্যৎ নির্ধারিত হবে যে তাকে হাজিরা দিতে হবে কিনা এবং তিনি এই মামলায় আপাততভাবে রক্ষাকবচ পাবেন কিনা। শুভদীপ।
অর্ণবাংশু, ধন্যবাদ। আগামীকাল কলকাতা হাইকোর্টে কি হয়, সেখানে হাইকোর্টের কি পর্যবেক্ষণ থাকে অবশ্যই আমাদের নজর থাকবে। আজ নবগ্রাম থানায় তাকে হাজির হতে বলা হয়েছিল, কিন্তু হাজির হননি। নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরেও নবগ্রাম থানায় দেখা মেলেনি Kartik Maharaj এর। আর এরই মধ্যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ Kartik Maharaj.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.